আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব লটিয়া শুটকি রেসিপি। লটিয়া শুটকিগুলোকে প্রথমে গরম পানিতে ভালোভাবে ওয়াশ করে নিব। এরপর একটি প্যানে পরিমাণ মতো তেল দিব। এরপর গোটা কিছু রসুন ইউজ করব। এরপর শুটকিগুলোকে দিয়ে দিব। কিছু সময় ধরে অল্প আঁচে শুটকিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত শুটকি থেকে ভালো একটি অ্যারোমা না বের হয়। শুটকি রেসিপি রান্নার প্রসেস এক একজন এক একভাবে করে থাকে। এবার ইউজ করব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি বড় পেঁয়াজ ইউজ করেছি। শুটকি পছন্দ করে না এমন কম মানুষই আছে। বেশিরভাগ মানুষের পছন্দের তালিকায় থাকে শুটকি। পেঁয়াজ যতক্ষণ পর্যন্ত সফট না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকব। এরপর দিয়ে দিব টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 2 টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ। অল্প পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে তাতে শুটকি অ্যাড করে দিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ, কুচানো ধনিয়া পাতা। ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য আবার ঢেকে দেব। এবার পরিবেশনের পালা। এই শুটকি রেসিপি আমরা প্লেন রাইস, খিচুড়ি অথবা প্লেন পোলাওর সাথে খেতে পারি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।